লিস্ট। দেখো অবভিয়াসলি 15 মার্কের জন্য আমাকে 30 প্লাস টপিক কভার করতে হচ্ছে, বাট স্টিল এখান থেকে আমি বলতে পারি যে তুমি এখান থেকে 12 প্লাস মার্ক কমন ইনশাল্লাহ পাবা। এখন এটাকে প্রপার ইমপ্লিমেন্ট করে 12টাকে আরো বাড়াবা কিভাবে, চলো সে কথাটা সম্পর্কে বলে আমরা এই ভিডিওটা শেষ করি। যেহেতু তোমাদের সময় আমরা খুব বেশি নিব না, কজ তোমরা খুব ক্রুশিয়াল টাইম একটা পার করতেছো এবং এখানে তুমি পড়াশোনার ভিতরে এঙ্গেজ থাকো, সেটা আমি নিজেও চাই। ওকে, চলে আসো, যদি আমরা বলি তাহলে তোমাকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি যদি ভার্সিটি ব্যাকগ্রাউন্ড হয়ে থাকো অথবা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হয়ে থাকো, যে ব্যাকগ্রাউন্ডে হও না কেন, তোমাকে আবুল স্যারের বই বা হচ্ছে এখন গাজী আজমল স্যারের বই পড়তে হবে না, তোমার জন্য ভার্সিটি কনসেপ্ট বুক বায়োলজিটা রিভিশন করতে হবে। কনসেপ্ট মাস্ট বি রিভিশন, এটার কোনো দ্বিতীয় উপায় নাই, কনসেপ্ট মাস্ট বি রিভিশন করতে হবে। তারপরে চলে আসো তুমি এগ্রি কিউবি সলভ করতে, ঠিক আছে? যদি ম্যাথ ব্যাকগ্রাউন্ড হয়ে থাকো তুমি, তাহলে তোমার জন্য বলবো ভাই তুমি মেডিকেল স্ট্যান্ডার্ডে যেরকম ভাবে বায়োলজি, জুলজি, বোটানি পড়ছিলা সেরকম ভাবে এটাকে পড়ো, আবার কনসেপ্টটা রিক্যাপ করো। রিক্যাপ করার পরে চলে আসো এগ্রি কিউবি সলভ করতে। এখন এটা সলভ করার জন্য আমি বরাবরই বলি তোমার কাছে দুইটা অপশন আছে, আইদার হচ্ছে ক্লাস অর হচ্ছে কন্টেন্ট। যদি তুমি একাই পড়ার চিন্তা ভাবনা করো তাহলে তোমার দরকার একটা কন্টেন্ট কিউবি সলভের বই। সে বইটা তুমি কিউএনএ অ্যানালাইসিস এগ্রিকালচার মেগা বুকটা রকমারি থেকে অর্ডার করে ফেলতে পারো। ওখানে গোছানো একটা ইনফরমেশনও বাড়তি দেওয়া নাই, যতটুকু দরকার ততটুকুই দেওয়া আছে। সো এটা কমপ্লিট করলে আশা করি তুমি তোমার কন্টেন্টের দিকটা কমপ্লিট করে ফেলতে পারবা। বাট এটা বায়োলজির ক্ষেত্রে ঠিক আছে, বাট যদি তোমার কাছে মনে হয় যে না বায়োলজিটাও আমার একটু টিপস এন্ড ট্রিক্স দিয়ে পড়া দরকার, মানে আমার ক্লাস দরকার, সো ক্লাস দেওয়ার জন্য তোমার জন্য একটা বেস্ট অপশন হবে হচ্ছে আমাদের the last war agri plus GST program. এই এগ্রি প্লাস জিএসটি প্রোগ্রামের ভিতরে আমরা 32 প্লাস রেকর্ডেড ক্লাস, যা একটা নির্দিষ্ট সময় ফেসবুক গ্রুপের মধ্যে আপলোড হচ্ছে, তোমার প্রোফাইলের ভিতরেও থাকবে। কোন প্রোফাইল? তোমার যে ওয়েবসাইটে প্রোফাইল ক্রিয়েট হবে সেটার প্রোফাইল। তুমি এই প্রোগ্রামের সাথে যদি যুক্ত হও তাহলে ইন টোটাল সেই যে চারটা ফিচার সেটা খুব সুন্দর মতন পেয়ে যাচ্ছ। একটা হচ্ছে 32 প্লাস রেকর্ডেড ক্লাস, এটা কিন্তু একবারেই এগ্রি এবং জিএসটির প্রিপারেশন, এটা কিন্তু আলাদাভাবে কোনো প্রিপারেশন না যে এগ্রির আলাদা জিএসটির আলাদা না। এগ্রি এবং জিএসটির প্রিপারেশন একবারে কম্বাইন, এক ক্লাসের মধ্যেই কি উত্তরটা হচ্ছে না। এগ্রি এবং জিএসটির একই লেকচারের উপরে দুইটা ক্লাস থাকে। তোমার যেহেতু এখন এগ্রি টার্গেট বেশি, তুমি এখন এগ্রি ক্লাসটা করো, জিএসটির ক্লাসও তুমি পরবর্তীতে এগ্রির পরে যখন জিএসটি তে ভর্তি পরীক্ষার জন্য দিবা বা যদি দাও তাহলে তোমার জন্য জিএসটি ক্লাসেরও ব্যাকআপ থেকে গেল। আর এখন থেকে যদি দুইটাকেই প্রিপারেশন টেনে নিয়ে যেতে চাও তাহলে তো ভেরি গুড, দুইটাই করতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? সো এখানে তুমি এই ক্লাসগুলোকে পেয়ে যাচ্ছ এবং জিএসটি পর্যন্ত তোমার কিন্তু টোটালটাই কভার হয়ে যাবে। এবং এখানে তুমি কিন্তু ইবুক ভার্সন পেয়ে যাবা, কিসের? এগ্রি অ্যানালাইসিস মেগাবুক এবং জিএসটি অ্যানালাইসিস মেগাবুকের ইবুক ভার্সনগুলো পেয়ে যাবা। সো তুমি যদি অফলাইনে অর্ডার করতে না চাই এখান থেকে কমপ্লিট করতে চাও, it's up to you, এটাও তুমি করতে পারো। ওকে, এখানকার সব থেকে ইম্পর্টেন্ট যে ফিচারটা সেটা হচ্ছে 100+ এগ্রি এবং জিএসটি স্ট্যান্ডার্ড এক্সাম। এই এক্সাম গুলাতে অ্যাপিয়ার করাটা হচ্ছে জরুরি। আমি এটা আলাদাভাবে এখানে লিখেই রাখছি ভাই, দেখো রেগুলার এক্সাম দেওয়া, কজ আমি বারবার বলতেছি যে তোমার অলরেডি বেশ কিছু ভর্তি পরীক্ষা হয়ে গেছে, তুমি এখনো কাঙ্ক্ষিত ফলাফলে যেতে পারছো না কেন? চারটা কারণের ভিতরে যে কোনো একটা হবে। আইদার তুমি কমন পাচ্ছ না, মানে তোমার গ্যাপ আছে, আইদার তুমি ভুলে যাচ্ছ, তার মানে তোমার রিভিশনটা কম হচ্ছে, রিভিশন বাড়াইতে হবে, অথবা তুমি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করতে পারছো না, তার মানে তুমি সকল কোশ্চেনকে সমান সময় দিচ্ছ, সকল প্রশ্নের সমান সময় না, ম্যাথমেটিক্যাল কোশ্চেনকে পরে করো, আগে থিওরিটিক্যাল কোশ্চেন গুলো করো, এটাই নিয়ম, ঠিক আছে? অথবা তুমি বেশি দাগায় আসছো, লোভে পড়ে বেশি দাগায় আসছো, ওয়েটিং এ থাকতেছো বা ওয়েটিং এর একেবারে পরে থাকতেছো, যে কোনো একটা কারণ হইতেই হবে এবং এই কারণটা থেকে সাবধানে থাকো। এটাই হচ্ছে সেলফ অ্যানালাইসিস। তুমি যদি রেগুলার এক্সামে বসো, এই যে যেখানে 100+ এক্সাম আছে, তাহলে অবশ্যই দেখা যাবে যে তুমি নিজেকে ধরতে পারতেছো যে আসলে আমার সমস্যাটা কোথায় হচ্ছে, ঠিক আছে? ওই সমস্যা থেকে বের হয়ে না হয়ে আসতে পারলে কিন্তু ভাই তুমি এখন পরবর্তী সামনে যেটাই পরীক্ষা দাও না কেন দেখা যাবে ফলাফলে খুব বেশি উন্নতি হচ্ছে না। ওকে, এবং পরবর্তীতে আরেকটা বলবো হচ্ছে সাইক্লিক রিভিশন। এই রিভিশনের স্ট্র্যাটেজিটা সাইক্লিক করো। ধরো আজকে একটা জিনিস পড়লা, পরের দিন আরেকটা জিনিস পড়তেছো, থার্ড দিন যদি রিভিশন দিবে তখন এটাকেও রিভিশন দাও, এটাকেও রিভিশন দাও, এই যে টোটাল একটা সাইকেল তৈরি হচ্ছে না, এরকম একটা বৃত্তীয় আকারে রিভিশনটা কমপ্লিট করতে থাকো। কজ তোমার আশেপাশে এখন পরিবেশের যা অবস্থা, যেভাবে তুমি প্রিপারেশন নিচ্ছ, স্টিল তুমি যে হচ্ছে টিকে আছো, সেজন্য তোমাকে স্যালুট রীতিমতন। বাট কথা হচ্ছে যে এই সময়ের ভিতরেও তোমাকে একটা প্রপার ভালো ফলাফল বা আউটপুট বের করে নিয়ে আসতে হলে অনেক বেশি সাহস এবং অনেক বেশি কারেজের দরকার। সো এই কারেজ বা দরকারের জন্যই তুমি আসলে মানে যেহেতু তুমি মেন্টালি কিছুটা হলেও দেখা যেতে পারে যে ডিস্টার্ব থাকতে পারো, সেটার জন্য এই সকল জিনিসপত্র যা পড়তে হয় সেটা ভুলে যাওয়া খুব স্বাভাবিক। বাট ভুলবা না তখনই যদি তুমি এটাকে সাইকেল ওয়াইজ রিভিশন করতে থাকো। সো তুমি কমেন্ট বা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আসলে এই কোর্সের লিঙ্কটা পাবা, লিঙ্কের ভিতরে যাও, ডেমো ক্লাসগুলো অবশ্যই দেখো এবং নিজে সিদ্ধান্ত নাও, পছন্দ হলে যুক্ত হয়ে যাও আমাদের।